এখানে কিন্তু তোমরা পার্পেল শেড বান্ডিলের হেয়ারটা দেখতে পারবা, স্যানিটি বান্ডিলের হেয়ারটা দেখতে পারবা, ছাটা ঝুটি বান্ডিল ব্রেক ডান্সের হেয়ারটাও দেখতে পারবা, সিজন 2-র ক্যাপটাও দেখতে পারবা, সামুরাই বান্ডিল দেখতে পারবা, তার সাথে কিন্তু এখানে সিজন 3 ড্রেসটাও দেখতে পারবা। অ্যান্ড দেখতে পাচ্ছ ইনক্লুবেটার, টপ টপ ইনক্লুবেটার নেওয়া আছে। আর এছাড়াও কিন্তু মোট কিন্তু তোমরা হিপ হপ বান্ডিল সহ 758+ কিন্তু তোমরা এখানে ড্রেস কালেকশন দেখতে পারবা। মানে ড্রেস কালেকশন টেনে টেনে তোমরা শেষ করতে পারবা না, এইরকম একটা কালেকশন রিভিউ হতে যাচ্ছে। অ্যান্ড তার সাথে এখানে মোট কিন্তু 10টা ইভোগান ম্যাক্স তোমরা এখানে দেখতে পারবা। মানে one of the best collection হতে যাচ্ছে আমার এই চ্যানেলের আজকের ভিডিওটা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ মানে ভাই যেদিকেই তাকাবা সেদিকেই ম্যাক্স, ঠিক আছে? খালি M10 বাদে, মানে আরেকটা যেটা আছে ওইটাও 5 লেভেল, বাট ওইটা বাদে সবগুলাই ম্যাক্স বলা যায়। এখানে দেখতে পাচ্ছ যাই দেখবা তাই ম্যাক্স, ঠিক আছে? অ্যান্ড ইমোটে দেখতে পাচ্ছ এখানে দেখো 113টা প্লাস ইমোট আছে, কিন্তু তার মধ্যে কিন্তু 10টা ম্যাক্সের ইমোট এখানে তোমরা দেখতে পারবা। অ্যান্ড এই ফার্মাসের ইমোট আর এক্সিমেটের ইমোটটা আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড তার সাথে দেখতে পাচ্ছ অ্যানিমেশন আসলে মোট কিন্তু 11টা অ্যানিমেশন এখানে তোমরা দেখতে পারবা। 11টা অ্যানিমেশন মানে ভাবা যায়, one of the best collection হতে যাচ্ছে ভাই, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো হাই গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা টপ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউটা দেখতে থাকো ফুললি, I hope সবার কাছে ভালো লাগবে। অ্যান্ড হ্যাঁ, তোমরা যা যা নতুন আছে এখন সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ গাইজ আমরা কিন্তু 4K ফ্যামিলির একদম কাছাকাছি আছি, তো একটা করে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবা না। অ্যান্ড হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা ভিডিওতে একটি করে লাইক করে দিতেও ভুলবা না। আর কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা সেটা জানিয়ে যেতে ভুলবা না। অ্যান্ড হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগেই থাকে অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করবা, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা। অ্যান্ড হ্যাঁ, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবা না, ঠিক আছে? তাহলে তোমাদের পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। অ্যান্ড প্রোফাইল আসলে কিন্তু তোমরা 76 লেভেল দেখতে পারবা, মানে লেভেলটা অনেক হাই আছে বলা যায়, ঠিক আছে? অ্যান্ড তার সাথে কিন্তু অ্যানিমেশন থাকবে এবং ওপি একটি তোমরা কিন্তু প্রোফাইলও দেখতে পারবা। বাট দুঃখের বিষয়টা হচ্ছে এখানে গোল্ডেন প্রোফাইলটা নাই, গোল্ডেন প্রোফাইলটা থাকলে হয়তো আরও সুন্দর লাগতো, ঠিক আছে? অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে এক্সিমেট ম্যাক্স, ভাই প্রোফাইল আসলে এক্সিমেট ম্যাক্সের রিমোটটা দিলে যা লাগে না, পুরাই অস্থির। অ্যান্ড চলো তোমাদেরকে ফার্স্টের গান স্কিন দেখাই। এখানে দেখতে পাচ্ছ M41 থাকবে হলো ম্যাক্স, তাছাড়াও কিন্তু মোট কিন্তু 16টা M41 skin দেখতে পারবো এখানে। অ্যান্ড তোমরা যদি নিচে যাও, নিচে দেখবা একে আছে লেভেল 7-এ, মানে একেটা ম্যাক্স আছে। আর মোট কিন্তু 10টা একের স্কিন দেখতে পারবা তোমরা এখানে, 18টা আর কি, 18টা একে থাকবে। অ্যান্ড M14-এর কিন্তু মোট কিন্তু 13টা স্কিন থাকবে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা 13টা স্কিন আছে। অ্যান্ড তার সাথে যদি তোমরা নিচে আসো, নিচে স্কার্ট থাকবে হলো লেভেল 7-এ, মানে আলফা, তার সাথে থাকবে কিন্তু কিউবিট স্কার্টটাও কিন্তু থাকবে। এছাড়া মোট কিন্তু 13টা স্কার্ট স্কিন এখানে তোমরা দেখতে পারবা। অ্যান্ড গ্রোজার কিন্তু এখানে 8টা স্কিন তোমরা এখানে দেখতে পারবা, দেখছো? অ্যান্ড হলো ফার্মাসটা থাকবে হলো কিন্তু ম্যাক্স থাকবে। অ্যান্ড তার সাথে মোট কিন্তু 15টা ফার্মাসের স্কিন এখানে দেখতে পারবা তোমরা।
অ্যান্ড নিচে গেলে তোমরা দেখতে পারবা হলো এক্সিমেট। এক্সিমেট কিন্তু থাকবে ফুললি ম্যাক্স। তাছাড়াও কিন্তু মোট 10টা এক্সিমেটের স্কিন তোমরা এখানে দেখতে পারবা। অ্যান্ড আজকের রিভিউটা কিন্তু তোমরা ধরতে পারো গান স্কিন, তারপরে ড্রেস কালেকশন, ইমোট কালেকশন, সব মিলে অ্যাভারেজে পুরাই OP and top collection review বলা যায় আজকের রিভিউটা, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো এখনও লাইক করো না ভিডিওতে, অবশ্যই মাস্ট বি একটা লাইক করে দিতেও ভুলবা না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলবা না, ঠিক আছে? তো তোমরা ফুল কালেকশন রিভিউটা দেখতে থাকো। তো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।